আর বন্ধুরা, যাদের 100% খাঁটি সরিষার তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। এই তেলগুলো যে দেখুন ফিল্টারিং চলছে, এটি চলে যাবে কুমিল্লার লাকসাম আমাদের রুবেল ভাইয়ের কাছে। 100% ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলের বাজার মূল্য মাত্র 200 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, মাত্র 200 টাকা কেজি এটি আজকের বাজার। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হবে। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। দেখুন কিভাবে আমরা ফিল্টার করছি 100% খাঁটি সরিষার তেলগুলো এইভাবে ফিল্টার করেই আপনাদের মাঝে সরবরাহ করা হবে। আর এই তেলটা বর্তমানে যেই তেলটা আপনারা দেখছেন এই তেলটা চলে যাবে কুমিল্লা লাকসাম আমাদের রুবেল ভাইয়ের কাছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Nalda.